আমরা আসলে কি পরিমাণ অসভ্য একটি জাতি তার প্রমাণ কিন্তু আমরা বারবারই দিয়ে যাচ্ছি। মওলানা ভাসানী সেতু উদ্বোধন হলো, উদ্বোধনের আগে আপনার যে লাইটিং এর যে তারগুলো রয়েছিল কেবল, সেগুলো চুরি হয়ে গেছে। সেই ঘটনাকে ঘিরে বেশ সোশ্যাল মিডিয়া, তারপর হচ্ছে সংবাদ মাধ্যমগুলো খুবই মানে সতর্ক অবস্থায় ছিল, যাতে মানে এই বিষয়টিকে নিয়ে প্রশাসনিকভাবে আগানো যায় বা একটি মামলাও হয়েছে। তারপরেও কিন্তু এই যে সেতু থেকে চুরির যে অপবাদ সেটি কিন্তু যাচ্ছে না, সেটি থেকেই যাচ্ছে। আজকে আরেকটি বিষয় আপনাদের সঙ্গে তুলে ধরতে চাচ্ছি, সেটি হচ্ছে এই যে চিলমারী সেতু অর্থাৎ মওলানা ভাসানী সেতু, সেতুর বিভিন্ন সাইডে যে রিফ্লেকটিভ যে লাইটগুলো ছিল, অর্থাৎ এই যে এই জায়গাটিতে ছিল, যেটি নিজের কোনো আলো নেই, কিন্তু বিপরীত দিক থেকে আসা যে অন্যের আলো, সেই আলোকে প্রতিফলিত করে, অর্থাৎ নির্দিষ্ট একটি জায়গা বোঝানোর চেষ্টা করে যে একটি অংশ বা দিক, শুধুমাত্র এই লাইটের কারণে। এটি দিয়েছিল যে যাতে সেতুর রেলিং বাইরে থেকে অর্থাৎ দূর থেকে আসা গাড়ির আলোকে প্রতিফলিত করে সামনে যে পথ রয়েছে সেটি নির্দিষ্ট করে দেখানো বা বোঝানোর চেষ্টা করানো। হয়তো আমি আপনাদের সেভাবে বোঝাতে পারছি না, কিন্তু মেইন ঘটনা হচ্ছে এটাই। তবে সেই যে লাইটটি রয়েছে সেটিও কিন্তু চুরি হয়ে গেছে বেশ কিছু। আমরা বিভিন্ন অংশে দেখেছি, চিলমারী অংশের শুরু থেকে এখন প্রায় মাঝামাঝি অংশে আছি, সবখানে কিন্তু এই ঘটনাটি ঘটেছে। আসলে এই যে প্রশাসনিক যে দুর্বলতা, তাদের যে কাঠামো অবস্থা, ভঙ্গুর অবস্থা, সেটি কিন্তু আর মানে না বললেই হচ্ছে না। কারণটা এই যে মানে বারবার চুরির যে প্রশ্ন থেকে যাচ্ছে শুধু এই সেতুকে ঘিরে, কিন্তু এই মানে এই যে চুরি হচ্ছে এটির মেইন একটি কারণ হচ্ছে লাইট না থাকা। যত দ্রুত সম্ভব এই লাইটটি ঠিক করা। আরেকটি বিষয় একটু বলে রাখি, যেহেতু এখানে এই সঙ্গে একটা যে গ্যাপ রয়েছে, অর্থাৎ দেড় ফিটের মতো একটি গ্যাপ, এটি কিন্তু বেশ ঝুঁকিপূর্ণ। কারণ হচ্ছে এখানে যদি কেউ দাঁড়ায়, দাঁড়ানোর পর কিন্তু তার পুরো অংশ, অর্থাৎ আমার মতো মানে চেহারার অধিকারী যারা রয়েছেন তাদের জন্য আরো বেশি ঝুঁকিপূর্ণ এই জায়গাটি। কারণ এখানে দাঁড় হলেই আপনি মনে করেন যে নিচে পড়ে যেতে পারেন। অনেকে আমরা ছোট বাচ্চা এখানে আসে, এই মুহূর্তে কিন্তু অনেকে আসে দেখার জন্য, তো তারা যদি এই জায়গাটি থেকে মানে অসাবধানতা বশত যদি নিচে পড়ে যায়, তাহলে কিন্তু তাদের যে অবস্থা, তাদের যে জীবন হানি কিন্তু ঘটতে পারে। তো সব মিলিয়ে যে বিষয়টি আমি বারবার বলার চেষ্টা করছি যে আইন শৃঙ্খলা বাহিনীকে আরো তৎপর হওয়া দরকার, যেহেতু এই যে একের পর এক চুরির ঘটনাগুলো ঘটছে, সেগুলো থেকে আমাদের আসলে কি বোঝাচ্ছে, এটা কি মানে কোনো একটি পক্ষই কাজ করছে কিনা, সে বিষয়গুলো বারবার কিন্তু খতিয়ে দেখা প্রয়োজন।